হেডলাইনটা দেখেই বুঝতে পেরেছ, পোল নিয়ে আলোচনা। কলকাতা অর্থ বেশ কিছু ছাত্র আমাকে বলেছিল, স্যার একটা পোল করুন যাতে আমরা বুঝতে পারবো আমরা কোথায় অবস্থান করছি। সকলেই একটু মানসিক চিন্তায় রয়েছে, যারা বিশেষ করে বর্ডার লাইনে রয়েছে এই 600 বছর ঘরে। এইবার জিনিসটা দেখো, এই পোলটা আমি দুদিন করেছি, এর স্যাম্পেল সাইজটা একটু বড় হলে এর গতি প্রকৃতি বোঝা যায়। দেখো, 10% স্যাম্পেলটার জন্য আমি অপেক্ষা করেছি। 10% একটা ভালো স্যাম্পেল, যে পোলকে ভালোভাবে বিশ্বাস করা যেতে পারে। স্যাম্পেল সাইজ যে 10% বলছি না, 320, এইটার মানে আমি এটাই বোঝানোর চেষ্টা করছি। এখানে তো যারা 600 থেকে 720 অবধি তারাই অংশগ্রহণ করেছো, যারা ভর্তির জন্য মনে করছো আমাদের একটা জায়গা হয়ে যাচ্ছে তারাই। তাহলে আমাদের যে 85% সিট আছে তার 10%, বুঝেছো? মানে প্রায় 3160 ফাটের মতন 15% অল ইন্ডিয়াকে দেওয়া, মানে 3200কে 10% 320, সেই কথাটাই আমি বোঝানোর চেষ্টা করেছি, বুঝতে পেরেছো? 10% স্যাম্পল সাইজ বলতে এটা বোঝানো, ভালো সাইজ, ভালো সাইজ। এটা পোলটার থেকে আমি কি কি বুঝেছি সেটাকে তোমাদের বিশ্লেষণ করে আজকে বোঝাবো। আমি যেটুকুনি বুঝতে পেরেছি সেটুকুনি তোমাদের বোঝাবো। একটুখানি অল ইন্ডিয়ার দিকে একটু নজর রাখতে হবে, না রাখলে কিন্তু হচ্ছে না। এটা খুব ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, কেন সবাই এখানে আটকে রয়েছে কত কাট অফ যাবে সেটা নিয়ে। দেখো, অল ইন্ডিয়া যারা ভিডিও ছাড়ে, মানে আমাদের রাজ্যের বাইরে দিল্লি ফিল্লি সব জায়গা যারা ছাড়ে, তারা দেখবে অল ইন্ডিয়ার কাট অফ দিচ্ছে 617। দেখো, তুমি একটু চিন্তা করো, তুমি হিসাবের কোনো মিল পাবে না। 615, 5টি নম্বর বাড়াচ্ছে, মাত্র 5টি নম্বর বাড়াচ্ছে, ঠিক আছে? এরকম একটা দেখাচ্ছে 10, 620-র পর কেউ নেই, কেউ নেই। আমি ব্যতিক্রম গল্প, আমি 625 দিয়েছি, 27 পর্যন্ত বলে রেখে দিয়েছি। দেখো, কেন আজ পোল নেই যত আলোচনা, তখন এটা না শুনলে এটা আবার বুঝতে পারবে না, কেননা এটা আমি কিছুক্ষণ পরে বোঝাচ্ছি। ওরা বলছে, একটু নিচ থেকে শুরু করি, 650, প্রায় 10,000 ছেলে হবে, প্রায় 3,000 ওখানে বাড়বে, 3,000, তারে 37%, ওই 7,000 হচ্ছে 3,000, প্রায় 36-37% বাড়ছে।
650 জায়গায় বলছে, আর বলছে 700-র জায়গায় বলছে প্রায় 400, 230 পিস ছিল, একটু ভুল হলে হতে পারে, ওখানে প্রায় 35% বাড়িয়ে দিচ্ছে। মাঝেগুলো তো আছেই, মাঝেগুলোতে নিয়ে লাভ নেই, 650 আসো, 650-তে ওরা 3000 বাড়িয়ে দিচ্ছে। আরে অল ইন্ডিয়ায় তো ওই 650-র উপরে ছেলেরাই তো যাবে, 630 তো কলেজ ভালো হবে না, জম্মু কাশ্মীর হবে, নাগাল্যান্ড হবে, কাশ্মীর হবে, এরকম হবে, ভালো কলেজ পেলেই তো যায়। ওরা বাড়ানোর সময় বলে দিচ্ছে এবং বলছে 600 এবার প্রচুর ছেলে পাবে, কিন্তু নিজেদের বেলায় দিচ্ছে 615, 10, 5, 7 বাড়াচ্ছে। কি করে হয়? 30% বলছে 600 বেশি পাবে, মানে তার মানে 30,000 ছিল, 29,000 ছিল, 30% প্রায় 40,000, যেটা আমি 2 মাস আগে বলে দিয়েছি, পরীক্ষার অনেক আগে, 5ই মের অনেক আগে বলেছি, 39,000, 39,500 যাবে, আমাদের 21,000, 2100-র মতন যাবে। ওরা এখন এই কথাগুলো বলছে এই 5ই মের পর থেকে, কিন্তু নিজেরা যখন অল ইন্ডিয়া কাট অফ দিচ্ছে তখন 617, 18 এবং 720 নাকি 18 জন অলরেডি বেরিয়ে গেছে। এই সমস্ত নাম বলতে পারছি না, এটা আমার অসুবিধা আছে। এই সমস্ত 8, ওই সমস্ত 2, ওই সমস্ত 4 দিয়ে 18 করে দিচ্ছে, আর 715 তো প্রায় 150-200 দিয়ে দিচ্ছে। তাহলে এত যখন বিস্ফোরণ ঘটছে, নিচের দিকেও দেখাচ্ছে, তাহলে ওরা 5 কী করে বাড়াচ্ছে? তাহলে আমাদের রাজ্য থেকে যারা অল ইন্ডিয়ায় যাবে তারা তো একটু একটু ওই আশায় রয়েছে, 615 যদি হয়, ওই কলেজটা আর বছরে 647 গেছিলো, 5-10 বাড়াচ্ছে, কিন্তু ওইদিকে আবার ভয় পাচ্ছে, এরকম একটা ব্যাপার। দেখো এইবার আমার পোলের মধ্যে আমি আসছি, একটু স্ক্রিনের দিকে তাকাও। দেখো 320 জন ভিডিওটায় অংশগ্রহণ করেছে, প্রায় 10%, 85% সিটে প্রায়। তাহলে কি বলছে? 595 থেকে 605, 595 থেকে 604 পর্যন্ত বলছে 48%, 48% ছাত্র এখানে আছে। 10% স্যাম্পল সাইজ কিন্তু বিশাল বড়। এই এক্সিট পোলগুলো হয় না তো, ওরা কিন্তু 1%ও স্যাম্পল কালেক্ট করে না। এর মধ্যে পার্থক্যটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ওইখানে মানুষের মন নিয়ে হয় পোলটা, আর এখানে তোমরা নিজেদের নম্বর মানে ডাইরেক্ট নম্বরটা প্রকাশ করে দিয়েছো।
তুমি প্রকাশ করে দিচ্ছ আমার মনে 610 ছিল, 605 ছিল, এই নাও তোমাকে জানিয়ে দিলাম, ওটা কিন্তু জানানো যায় না। তার স্যাম্পেল হয় 0.51, তোমরা জানো, তোমরা যথেষ্ট বড় হয়ে গেছে। আমাদের স্যাম্পেল সাইজ 10 দশমিক প্রায় 1, মানে 10ই ধরো, স্যাম্পেল সাইজটা বড়। আর তোমরাই দিয়েছো, আমি দিইনি, তোমরাই দিয়েছো, আমার ইয়েতে পোল করেছো। এখানে আমার দায় দায়িত্ব থাকছে না, তোমাদের দায় দায়িত্ব। যাও আসো, এখানে অর্ধেক ছেলে বলছে 604-এর নিচে রয়েছে। এইবার অনেকে ভাবতে পারো তাহলে তো কাটঅফটা তো বেশি বাড়বে না, 695, 595 থেকে 4-5 বাড়বে হয়তো, মানে 95 পেয়ে যেতে পারি। আমি সোজা কথা বলতে ভালোবাসি। তাহলে 52 জন আর 5 থেকে এই জিনিসটা আমার বিশ্বাস হয়নি। কেন হয়নি? নিচের ছেলেগুলো ঠিক আছে, এদের সংখ্যাটা অটোমেটিকভাবে ইনডাইরেক্টভাবে বেড়ে গেছে। কিভাবে? যারা 660, 70, 80, 85, অনেক ছেলে পায় আমাদের রাজ্যে, অনেক, প্রায় 400 ছেলে পায়, 650-এর উপর 400 ছেলে পায়, তারা এই পুলে আসে না। আমার হয়ে গেছে, আমার তো মেডিকেল কলেজ 670 আছে, হয়ে যাবে। ওদের তো সব কলকাতা 650, 600 আছে, ওরা এইসব পুলে আসবে না। অতএব এরা ভোট গ্রহণে অংশগ্রহণ করেনি। আর আমি যে পয়েন্টটা দিয়েছিলাম যে 635 প্লাস কত, সেখান থেকে 24% ছেলে আছে, মানে প্রায় ধরো 775টা সিটের মধ্যে 24% ছেলে রয়েছে বলছে। কিন্তু ওখানে ছেলেটা অনেক, কারণ ওখানে থেকে অল ইন্ডিয়া যায় 80-90টা ছেলে প্রতিবার আমাদের কাছে যায়। এইসব ছেলেরা অংশগ্রহণ করে না, এদের পেটের খিদে কম। এরা এখন একটা 5 বছর পড়া, 5.5 বছর পড়াশোনা করতে হবে, এখন ছুটির মেজাজে রয়েছে, কারণ এরপর আর ছুটি পাবে না। অনেক দূর দূরান্ত থেকে সে কলকাতায় পড়তে আসবে, 15 দিনে বা 1 মাস পর বাড়িতে আসবে, এবার খুব এনজয় রয়েছে। কিন্তু প্রবলেমটা হলো এই 600-র ঘরের ছেলেদের নতুন করে পড়া শুরু করব না করব না এই চিন্তা করছে। এই জন্য এরা সম্পূর্ণ 100% অংশগ্রহণ করেছে বলে আমি মনে করছি। উপরের দিকে হালকা হালকা ভাব। তুমি ধরো 690 পেলে কি তুমি এসব পোল করতে আসতে? আসতে না। অনেকে আবার অংশ করেনি তা নয়, আমার কাছে 680 অন্তত 10-12টা সাবস্ক্রাইবার আছে, তারা ওই এমস ফেমসে যাবে, তার সঙ্গে কথাবার্তা হচ্ছে। এইবার দেখো, আর কিন্তু বলছে 50% 605 থেকে উপরে, আমি 720 ধরে নিতে পারি। আর বছর কিন্তু 715 আমাদের রাজ্যে একজন ছিল, কিন্তু 710ও ছিল, 705 অনেক ছিল। আর এই বছর তো শুনছো কিরম বাড়বে, তাহলে আমি ধরে নিতে পারি 700, 705, 7, 10, 15, যা ধরো ধরো এরকম। এর মধ্যে 5 থেকে আছে 52% ছেলে।
তোমার কি এটা বিশ্বাস হয়? মানে মোটামুটি 1550 আশি ফাশিটা ছেলে তো ওই কল্যাণী ফল্যাণী ওখানেই তো ওই সিটটা ওই পর্যন্ত সিট কল্যাণী অবধি শেষ হয়। আমি যোগ না করে বলছি, এটা হয় নাকি? এখানে অনেক ছেলে পুলে অংশ না গ্রহণ করার জন্য এটা। এবার আরেকটা জিনিস দেখো, একটুখানি বুঝতে পেরেছি। দেখো আমি বলেছিলাম না 10 নম্বরে 10টা কলেজ এরকম, এগুলো দেখো 605 থেকে 40 থেকে দেখো 10% একটা মিলফিল আছে, কিন্তু ওইখানে দেখো 48% 10 নম্বরের মধ্যে, মানে পুরো 5 গুণ হয়ে গেল, 10টা 48 হয়ে গেল। আগের 10 জনের মধ্যে আছে কিন্তু 10%, 10 নম্বরের মধ্যে 10%, আর ওই 10 নম্বরে আছে 48, মানে 5 টাইমস বেশি। এটা এত হবে না, অনেক কমে যাবে, কারণ উপরে ছেলেরা অংশগ্রহণ করেনি তো, আর নিচে আমি দিইনি, নিচে তো আর নেই, এই জন্য ওর পার্সেন্টেজটা বেশি দেখাচ্ছে, বুঝতে পেরেছ? এইটুকুনি আমি পোল সম্বন্ধে বুঝতে পারলাম। মোটামুটি তো বাড়ছেই এক বাক্যে। লাস্ট 2 বছর মানে 23 আর 24 সালে 30,000 ছেলে বেশি ছাত্র বেড়েছে, 30,000 লাস্ট 2 বছরে। কলেজ বাড়েনি। এক দুদিনের মধ্যে একটা খুব ভালো শুভ সংবাদ আমি জানাবো কলেজ বাড়ছে কিনা সেই ব্যাপার নিয়ে। দুদিন পরে হয়তো সেই ভিডিওটা দেবো, আলোচনা করব। এইটুকুনি আজকে ভিডিওটাই বললাম। আশা করি সকলেই ভালো আছো। Good night.